মুসলিম হাদিস নম্বর তেত্রিশের মধ্যে বলা হয়েছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। তার মধ্যে এক নম্বর যেটা আলামত সেটা হচ্ছে কি, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে অঙ্গীকার করে তখন ভঙ্গ করে। তৃতীয় নম্বর হচ্ছে যখন তার কাছে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। অতএব ওই সমস্ত লোকগুলো যারা কি করে, চায়ের দোকানে বসে, মোড়ে বসে আর যেখানে সেখানে বসে মিথ্যা কথা বলে দুইজনের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেয়, দুইজনের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেয়, ফাসাদ লাগিয়ে দেয়, এরাই হচ্ছে মুনাফিক। এদের মধ্যে মুনাফিকের বৈশিষ্ট্য রয়েছে। আর এদের ব্যাপারে পরিষ্কার বলা হয়েছে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুনাফিক যারা, মুনাফিকদেরকে জাহান্নামের সব থেকে নিম্ন স্তরে তারা থাকবে। জাহান্নামের সব থেকে নিম্ন স্তর যেটা, সব থেকে নিচু পর্যায়ের জায়গা, সেখানে এই মুনাফিকদেরকে রাখা হবে। জাহান্নামের সব থেকে নিম্ন স্তর যেটা, জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত গভীর, একটা হাদিস যদি বলা হয় তাহলে হয়তো বুঝতে পারবেন যে জাহান্নাম কত গভীর। এ ব্যাপারে পরিষ্কার বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা একরামদেরকে নিয়ে বসেছিলেন। এমতো অবস্থায় হঠাৎ এক বিকট চিৎকার আওয়াজ শুনতে পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই বিকট আওয়াজটা কিসের? তারা বলল, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শোনো, এই আওয়াজটা হচ্ছে একটা পাথরের আওয়াজ। এই পাথরটা সত্তর বছর আগে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল। সেই পাথরটা সত্তর বছর থেকে জাহান্নামে যেতে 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 আজ সেই জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছিল, তারই আওয়াজ এটা। ভাবতে পেরেছেন জাহান্নামের গভীরতা কত? সত্তর বছর আগে একটা পাথরকে নিক্ষেপ করা হয়েছে জাহান্নামে, আর সত্তর বছর ধরে সেই পাথর জাহান্নামে যেতে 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 সময় লেগেছে কত? সত্তর বছর পরে সেই তলদেশে গিয়ে পৌঁছেছে, তারই আওয়াজ। এখন ধরে নেন, আপনাকে উদাহরণস্বরূপ বলি, ধরে নেন ওপর থেকে পাঁচ লক্ষ কিলোমিটার ওপর থেকে ধরে নেন একটা পাথর ছাড়লেন, কথার কথা বলছি আপনাকে, পাঁচ লক্ষ কিলোমিটার থেকে একটা পাথর ছাড়লেন উপর থেকে, সেই পাথরটাই মাটিতে পড়তে কয় মিনিট সময় লাগতে পারে? আনুমানিক বলুন তো দেখি, কয় মিনিট সময় লাগতে পারে? এক মিনিট, দেড় মিনিট বা দুই মিনিট? মিনিমাম পাঁচ মিনিট, হাইস্ট পাঁচ মিনিট, এর বেশি লাগবে না। তো পাঁচ লক্ষ কিলোমিটার কত ওপরে হতে পারে ভাবতে পেরেছেন? আর জাহান্নাম, জাহান্নাম কত গভীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পাথরটাকে সত্তর বছর আগে ছাড়া হয়েছে, আর সেই পাথর গিয়ে পৌঁছেছে সত্তর বছর পরে জাহান্নামের তলদেশে। অতএব মনে রাখবেন, যারা মুনাফিক, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় ওই মুনাফিকদেরকে জাহান্নামের সব থেকে নিম্ন স্তরে রাখা হবে।